Sheikh Shafiq new York থেকে, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পার্কচেস্টারের ম্যাকগ্রো অ্যাভিনিউতে। আর আমার পিছনে যে বিল্ডিং সেটি হচ্ছে, সেখানে আমি বসবাস করি, এটি কন্ডোমিনিয়াম। আর এদিকে রয়েছে আমার পিছন সাইডে আর্জেন্ট কেয়ার। আমি এখন প্রায় 8:30, সন্ধ্যা হয়ে এলো, বাজারে ঘুরতে যাব। পাশেই রয়েছে আমাদের একটি বাজার, স্টালিন বাংলা বাজার। আর সেই বাংলা বাজারে এখন আড্ডা দিতে যাব। আমরা দেশে সবসময় আশেপাশে যে বাজারগুলো রয়েছে সেখানে আড্ডা দিই, আর এখন নিউ ইয়র্কে এসেও আমরা তেমনি আড্ডা দিই পার্কচেস্টার বাংলা বাজারে। এই হচ্ছে ম্যাকগ্রো অ্যাভিনিউ। এই রাস্তা সোজা চলে গেছে আমাদের বাংলা বাজার দিকে, আর এই রাস্তা এদিকে আমার বাসার সামনে দিয়ে চলে গেছে সাবওয়ে অথবা মেইন রাস্তা হোয়াইট প্লেনের দিকে। তো এটি একটি অন্যতম ব্যস্ত, আর এখানে প্রচুর বাংলাদেশি মানুষের বসবাস রয়েছে এই এলাকায়। আজ আমি আপনাদের দেখাবো আমাদের স্টালিন বাংলা বাজারের সান্ধ্যকালীন আড্ডা, যে বাংলাদেশের মতো এখানেও আমরা প্রতিদিন নিয়ম করেই পাই, সকালে এবং বিকালে আড্ডা হয়। যেহেতু প্রচুর বাংলাদেশি এখানে বসবাস, আর বাংলাদেশিরা আড্ডাবাজ হয়ে থাকে, তাদের অবসর সময়ে সবাই মিলেমিশে সাধারণত আড্ডা দিয়ে থাকে। তো আমরাও আড্ডা দিয়ে থাকি। আর আমাদের আড্ডার স্থল হচ্ছে স্টালিন বাংলা বাজার। এটি একটি অনেক বড় বাজার। একসময় সবাই জ্যাকসন হাইটে বেড়াতে যেতেন, সেখানে অনেক বাংলাদেশি দোকান, গ্রোসারি শপ ছিল। আর এখন প্রায় বিগত 5-10 বছর থেকে এখানে অনেক নেবারহুড হয়ে এসেছে, প্রচুর বাংলাদেশির বসবাস হয়েছে এবং বড় একটি বাজার প্রতিষ্ঠিত হয়েছে এই স্টালিন বাংলা বাজারে। স্টালিন এই বাংলা বাজার মূলত এখান থেকে শুরু, এই ম্যাকগ্রো অ্যাভিনিউ এবং ক্যাসল হিল ইউনিয়ন পোর্ট দিয়ে। এখানে ফার্মেসি, ম্যাকগ্রো ফার্মেসি এবং পাশে রয়েছে খলিল বিরিয়ানি। রাস্তার দুপাশে গাড়ি পার্ক করা আছে, ড্রাইভিং স্কুলের গাড়ি। যেহেতু সন্ধ্যে 7টার পরে আর মিটার চার্জ দিতে হয় না, সেই জন্য অনেকেই যেখানে খালি পাওয়া যায় সেখানেই তারা গাড়ি পার্ক করে রাখেন। এটি মিটার পে করার জন্য। আর এই হচ্ছে চাইনিজ খলিল। আর এই হচ্ছে আমাদের মূল বাজারটি। দেখা যাচ্ছে গ্রোসারি, স্মোক, সিলভার, নীরব, রায়মন্ড, এই যে বা Barchester condominium. এখানে যাতায়াতে অনেক সুবিধা রয়েছে, যেহেতু বাস রয়েছে, ট্রেন রয়েছে, 16, 22 বাস। এটা হচ্ছে আমাদের স্টার্লিং বাংলা বাজার ইউনিয়ন ফুড রোড। আর এটার নাম স্টার্লিং এভিনিউ ছিল, এখন রাখা হয়েছে স্টার্লিং বাংলা বাজার। এখন সন্ধ্যাবেলা যে অনেকেই হোটেলের সামনে আড্ডা দিতে দেখা যাচ্ছে। বেশি মানুষ আড্ডা প্রিয় নীরব হোটেল সামনে পান সিগারেট সব কিছু এখানে পাওয়া যায়। এখন ফুটপাতেও অনেক যে সবজি বিভিন্ন চারা, আর এখানে একটি কার্ট রয়েছে, তো চটপটি সহ অনেক কিছু এখানে পাওয়া যায়। মানে আড্ডার দিকে যাচ্ছে। এটি হচ্ছে মান্নান বেকারি। আর এই মান্নান বেকারির পাশেই আমরা প্রায় প্রতিদিন আড্ডা দিয়ে থাকি। দেখা যাক কে কে রয়েছে। এটি হচ্ছে মান্নান বেকারি, আমাদের মান্নান বেকারি। আর এই যে চেয়ার কিনে রাখা হয়েছে বসার জন্য, আড্ডা দেওয়ার জন্য।
No, no, para yo saber el horario.
এখানে রব্বানি ভাই, মোহিত ভাই, কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মঞ্জু ভাই রয়েছে। এই যে ভিডিও বানাচ্ছি, একটি আড্ডার ভিডিও। এই যে জমজমাট আড্ডা হবে। এখানে রব্বানি ভাই আছেন, মোহিত ভাই আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা মঞ্জুর ভাই কমান্ডার আছেন। এমন কমান্ডার মঞ্জুর ভাই, উনি হচ্ছেন মানিকগঞ্জ, মোহিত ভাই উনি হচ্ছেন সুনামগঞ্জ, রব্বানি ভাই উনি ফরিদপুর, আমি হচ্ছে মৌলভীবাজার। অর্থাৎ সারা বাংলাদেশের মানুষের আড্ডা হয়ে থাকে এই এখানে সন্ধ্যার পরে হলে, হ্যাঁ, আড্ডা দিয়ে থাকি, আড্ডা মারি আমরা। এটাই হচ্ছে অর্থাৎ বাংলাদেশীয় আড্ডা এখানে।
ও আব্বা, আমাদের চাকরি এরকম সমান যাইতেছে। জজ সাহেব যারা, এরা চাকরি সমান যাইতেছে।
কয়সর ভাই, চাও না আমরা দিকে। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে Sheikh shafiq USA কে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সেই আশা ব্যক্ত করে আবারও অন্য কোনো ভিডিও আপনাদেরকে দেখানোর আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ।